পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান চার দিনের সফরে ঢাকায় আসছেন বুধবার। এ সফর ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সম্পর্ক পুনরুজ্জীবনের পাশাপাশি ব্যবসা বাণিজ্যের পনেরো বছরের অনেক বন্ধ দুয়ারগুলো খুলবে। এ সফরে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য কিভাবে চাঙা করা যায় সেই বিষয়টি গুরুত্ব পাবে। দেশটির বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান একুশ থেকে চব্বিশ আগস্ট ঢাকা সফরে থাকবেন। এ সময় দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়াতে চারটি সমঝোতা স্মারক সই হবে। একাধিক বৈঠক হবে এদেশের সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে। এছাড়াও জাম কামাল খান চট্টগ্রাম বন্দর একটি ওষুধ ও ইস্পাত শিল্প কারখানা ঘুরে দেখবেন। উনিশশো একাত্তর সালের পরে নানা চড়াই উতরাইয়ের মধ্যে এগিয়েছে দুই দেশের সম্পর্ক। দু হাজার নয় সাল থেকে গত বছরের আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় ঢাকা ইসলামাবাদ সম্পর্ক ছিল বেশ নাজুক। তবে বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের নানা পর্যায়ে সম্পর্ক বাড়াতে সক্রিয় হয় পাকিস্তান। এরপর জাম কামালের এই সফর বাণিজ্য ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মনে করছে বাংলাদেশ।